রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতু। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছ থেকে যেই জিনিসের হিসাব নেবেন, ওই হিসাবের মধ্যে সর্বপ্রথম যেটার নাম এসেছে এর নাম হচ্ছে নামাজ। ভাইরা বন্ধুরা, রাসূলুল্লাহর হাদিস থেকে এটাই প্রমাণিত, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছ থেকে প্রত্যেকটি জিনিসের হিসাব নেবেন, কিন্তু সমস্ত হিসাবের আগেই যেই জিনিসের হিসাব নেবেন এর নাম হচ্ছে নামাজ। সর্বপ্রথম কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন সালুহাত, যদি কেউ নামাজের হিসাব যথাযথভাবে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ওই ব্যক্তি যদি নামাজের হিসাব দিতে পারে, সেই যে হোক না কেন, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি নাজাত প্রাপ্ত। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই যেই হোক না কেন, যদি সর্বপ্রথম যেই হিসাব নেওয়া হবে নামাজের, ওই ব্যক্তি যদি নামাজের হিসাব দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন কদ আফলাহা, ওই ব্যক্তি সফল, ও আনজাহা, ওই ব্যক্তি জাহান্নাম মুক্ত। বলি সুবহানাল্লাহ। ওয়াইন ফাসাদাত, আর যদি কেউ নামাজের হিসাব দিতে না পারে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, ওই ব্যক্তি যত নামি দামি লোক হোক না কেন, যদি সেই নামাজের হিসাব দিতে না পারে, সেই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি জাহান্নামী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সে যেই হোক না কেন, সে দুনিয়ার যত নামি দামি রাজা বাদশাহ হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন যখন হাসরের ময়দানে সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন, এক এক করে হিসাব নেবেন, ওই হিসাবের দিন যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তি সফল।
আর যেই নামাজের হিসাব দিতে পারবে না, ওই ব্যক্তি হচ্ছে হতভাগা, ওই ব্যক্তি দুর্ভাগা। তিনি জাহান্নাম ছাড়া তার আর কোথাও স্থান হবে না। চিল্লাইয়ে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা মুমিনিনের শুরুতে মুসলমানদের কয়েকটি গুণাবলী উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি কামিয়াব।